জারের পানির বিজনেস, ড্রিঙ্কিং ওয়াটার জারের ফ্যাক্টরি, ইনভেস্ট একবার, ব্যবসা আজীবন, মাসে 3-4 লক্ষ টাকা ইনকাম। এটা কি প্রতারণা নাকি সত্যি? জারের পানির বিজনেস করার আগে আপনাকে অবশ্যই এই ভিডিওটা দেখা উচিত। আমরা এই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখি। আসলে একটা গান আছে, মনে প্রেমে বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জারের পানির ফ্যাক্টরিতে যে বাতির নিচে কত ভয়াবহ অন্ধকার সেটা আজকে জানবেন। ঠিক আছে, আপনি 3-4 লক্ষ টাকা দিয়ে একটা ফ্যাক্টরি করে ফেলতে পারেন। এরকম ইউটিউবে অনেক ভিডিও দেখা যায়, ফেসবুকে ভিডিও দেখা যায়, কিন্তু এটা যে কত ভয়াবহতা সেটা আমি আপনাকে বলছি। এই জারের পানি ফ্যাক্টরি করতে আপনার কি কি ডকুমেন্ট লাগে, এই ডকুমেন্টগুলো যদি আপনি মেনটেন করে যদি করতে পারেন তাহলে এই বিজনেসে আসেন। আমরা এটা ডেমো আকারে রেখেছি, আপনি নিশ্চিন্তে করতে পারেন। তো জারের পানি ফ্যাক্টরির ক্ষেত্রে বিএসটিআই করতে হলে আপনাকে ট্রেড লাইসেন্স, ভ্যাট অর্থাৎ ভিন সার্টিফিকেট, টিন, ট্রেডমার্ক শিল্প মন্ত্রণালয় থেকে, ক্যালিব্রেশন সার্টিফিকেট অর্থাৎ আপনার বিএসটিআই মেট্রোলজি ডিপার্টমেন্ট থেকে আপনার দাঁড়িপাল্লার ক্যালিব্রেশন করতে হবে। দুইটা ল্যাব লাগবে, একটা মাইক্রোবায়োলজি ল্যাব, একটা কেমিস্ট্রি ল্যাব, একজন কেমিস্ট লাগবে। এরপর আপনার লাগবে হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আপনার এনওসি লাগে ডিপ টিউবওয়েলের জন্য, আপনি যেটা কমার্শিয়াল পারপাসে ব্যবহার করবেন। কিছু কিছু ক্ষেত্রে পরিবেশ অধিদপ্তরেরও সার্টিফিকেট লাগে। এরপর আপনার লাগবে হচ্ছে সিভিল সার্জন সার্টিফিকেট লাগবে, আপনার ফ্যাক্টরি কি পরিবেশগত সব কিছু ঠিক আছে কিনা জেলা সিভিল সার্জন অফিস থেকে সার্টিফিকেট নিতে হবে। সেখানে যেসব এমপ্লয়িগুলা জব করে তাদের স্বাস্থ্য পরীক্ষা লাগবে। এরপরে আপনার যেটা করতে হবে, এগুলো সব ডকুমেন্ট রেডি করার পরে আপনি বিএসটিআইতে সাবমিট করবেন। তারা একটা প্রিলিমিনারি ইন্সপেকশন করবে, করার পরে তারা আপনাকে একটা লিস্ট দিয়ে দিবে যেখানে যেখানে এগুলো আবার ঠিক করতে হবে, ফল্ট আছে। এরপরে তারা পুনরায় আবার ভিজিটে আসবে, তারপর আপনার পানি স্যাম্পল করবে। সেটা যারা স্যাম্পল কালেক্ট করবে তারা হচ্ছে বিএসটিআই সিএম ডিপার্টমেন্ট। এরপর যাবে হচ্ছে স্যাম্পলটা যাবে হচ্ছে ল্যাবে যাবে। ল্যাবে পাশ করার পরে আপনাদেরকে কি করবে, এই একটা গভর্নমেন্টের ফি দেওয়ার জন্য একটা আবেদন করবেন, সেখানে অনেক টাকা আপনার খরচ হবে। এবং আপনারা ভিডিওতে দেখবেন হচ্ছে ট্যাপ কলের থেকে পানি নিচ্ছে, অর্থাৎ একটা এরপর একটা ট্যাঙ্কি দিয়ে ট্যাপ কলের মাধ্যমে পানিটা ভরতেছে, জারটা ভরতেছে। কিন্তু এখানের জন্য আপনাকে অবশ্যই অটোমেটিক ওয়াশিং, ফিলিং, ক্যাপিং এই মেশিনটা লাগবে। কিন্তু আমরা বুঝি না, আমরা চটকদার বিজ্ঞাপন দেখে এই ধরনের একটা প্লান্ট নিয়ে নিই। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে অনেকে বলে আমি তো প্রত্যন্ত অঞ্চলে করবো, জেলা শহরে করবো, সেখানে কি ভ্রাম্যমাণ আদালত যাবে? কিন্তু হ্যাঁ, ঠিকই যাবে। আপনি যখন বিজনেসে ভালো করবেন কেউ না কেউ ঠিকই খবর দিবে, খবর দেওয়াই উচিত। আপনি তো ডকুমেন্ট রেডি করে ডকুমেন্ট নিয়ে আপনি বিজনেস করতেছেন, এটা তো অবৈধ বিজনেস। তো এই জন্য এবার পরে দেখা যায় হচ্ছে অনেকে ভ্রাম্যমাণ আদালত যায়, তখন জেল জরিমানা করে, সামাজিকভাবে অবক্ষয় হচ্ছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত। তো এটা থেকে রেহাই পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ডকুমেন্টগুলো রেডি করতে হয়। শুধু ডকুমেন্ট রেডি করে বিএসটিআই সার্টিফিকেট, গভর্নমেন্ট ফিটি দিতেই আপনার প্রায় 5-7 লাখ টাকা খরচ হয়ে যায়। অথচ প্রতারকে বলে হচ্ছে যে 3-4 লক্ষ টাকা ইনভেস্ট করলেই বিজনেস আজীবন, ব্যবসাও হবে আছে আজীবন, মাসে 2-3 লক্ষ টাকা ইনকামের আপনাকে চটকদার বিজ্ঞাপন দেখায়, লোভনীয় অফার দেখায়। আমরাও লোভের ফাঁদে পড়ে আমরা এই ধরনের সিদ্ধান্ত নিয়ে নিই। তো এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে এইসব ডকুমেন্টসগুলো কি রেডি করতে পারবেন কি না চিন্তা করে এই বিজনেসে আসেন। যদি আসতে চান আমাদের কাছেও আছে, এটা একটা আমরা ডেমো আকারে রেখেছি আমাদের ফ্যাক্টরির এক কর্নারে। এটা হচ্ছে জারের পানির ফ্যাক্টরি, ঠিক এ ধরনের হবে। এরপরে washing, filling, capping, storage tank, সেটা তো আর অফিসে রাখা সম্ভব না। তো যে কোনো ধরনের Water Purifier রিলেটেড পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।